আর কদিন পরেই আসছে কোরবানির ঈদ। ঈদের সময় আমরা নানান রকমের ডেজার্ট তৈরি করে থাকি। সেই রকমই একটা ডেজার্ট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার ডেজার্ট। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি। পানিটা বলক চলে আসার পরে 1/3 কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাটা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। আপুরা, ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমার সাবুদানাটা সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনিতে ঢেলে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা পানি। সাবুদানাটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবারে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে 1 লিটার পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 1/3 কাপ পাউডার মিল্ক। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন চিনিটা সেই পরিমাণে দিয়ে দিবেন। আমি খুব ভালোভাবে দুধটা জাল করে নিয়েছি। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা সাবুদানাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। যারা আজকেই প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছেই নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাবুদানাটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। বাটিতে ঢালার পরে এটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে এর সাথে মিশিয়ে দিলাম কমলা লেবুর কুচি, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, আপেল কুচি, ডালিম দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে। খেজুর দিয়ে দিয়েছি আমি দুটো কুচি করে, আরও দিয়ে দিয়েছি বাদাম কুচি। সবগুলোকে এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল আমার সাবুদানার ডেজার্ট তৈরি। এই ঈদে একবার এই ডেজার্টটি বানিয়ে খেয়ে দেখবেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে খুবই ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।